ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব, ভালোবাসার জায়গা মদিনা। একটা দাওয়াত দিয়ে যাই, ওই অগো গ্রামের নাম কি? ওই বাগনাগো গ্রামের নাম কি?
বাইশকা বাসন্দা।
আল্লাহ যদি আমি যদি আমি ডাক্তারের সাথে পরামর্শ করতেছি হজে যাইতে পারবো কি পারবো না, আমি আল্লাহ দিলে একশো পার্সেন্ট ভালো না হইলো অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। তো ডাক্তারের সাথে পরামর্শ করতেছি হজে হজের টাকা সব জমা দেওয়া আছে, লাস্টের তিন লাখ এইটাও কিন্তু জমা দেওয়া। পরামর্শ করতেছি যদি দা না হয় তাহলে বৈশাখের আঠাশ তারিখে, গ্রামের নাম কি এটা? আজিজ খলিফার বাড়ি, গ্রামের নাম কি?
দড়ি চারটার লোক, দড়ি চারটার লোক,
দড়ি দড়ি চারটার
চারটার লোক,
চারিটা লো না,
হ্যাঁ দড়ি চারটার লোক।
জড়িতে চারটার লোক, যাক যেটা আপনারা বুঝছেন বুঝে লেছেন। আল্লাহ যদি বাঁচায় বৈশাখের আঠাশ তারিখে যদি আমি হজে না যাই তাহলে আমার ভাগ্নারা টঙ্গি থাকে, বড় ব্যবসায়ীরা, ওরা দাওয়াত করছে বৈশাখের আঠাশ তারিখে আমরা দড়ি চারটার লোক, এটা আমি আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত রাখে। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব, ভালোবাসার জায়গা মদি, বলো ভালো লাগার না, ভালোবাসার জায়গা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে, ভালোবাসার জায়গা মদি, হায় হায় মিলাদে অশান্তি থাক, ভালো লাগার না। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা নূরের খাজিনা, আশেক ছাড়া অন্যে বুঝে, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব, ভালোবাসার জায়গা মদিনা।